তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম, রান্নার ভিডিও, আলুর দম আর লুচি খাসির চর্বি দিয়ে। তো দেখো আমি আলু কেটে কড়াই একটা সিটি মেরে নিয়েছি, সিদ্ধ করে দিয়ে কড়াই দিয়েছি, তেলেতে ভাজা হচ্ছে এবারে। তো আলুটা ভাজা হয়ে গেছে। তারপর কড়াই জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এরপর পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। ভেজে নিয়ে এবার টমেটো দিলাম কড়ায়, 1 চামচ আদা রসুন বাটা দিলাম। দিয়ে এবারে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। তো দেখো তারপর আমি ওর মধ্যে কালার লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে এবারে খাসির চর্বিটা যেটা রাখা ছিল ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু কষে নেবো। দিয়ে তারপর আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষে নেবো। তারপরে জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ফুটলে আমার আলুর দমটা রেডি। তো দেখো এদিকে ময়দা নিয়ে নিয়েছি, ময়দায় নুন তেল দিলাম, দিয়ে এবারে ভালো করে ময়দাটা মেখে নেবো। এদিকে আলুর দমটা রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। দেখো আমি আলুর দমটা নামিয়ে নিয়েছি। এবার এদিকে ময়দাটাও মাখা হয়ে গেছে, লেচি কেটে নিয়েছি। তো এবারে লুচি ভাজবো, কড়াই তেল দিয়ে লুচিটা ভাজা চালু করেছি। তো দেখো লাল লাল করে লুচিগুলো ভেজে নিই। দেখো আমার সব কমপ্লিট হয়ে গেছে রাতের খাবার। এই ছিল আমার একটা ছোট্টখাট্ট ব্লগ তোমাদের সাথে। যদি ভালো লাগে আমার ব্লগ দেখতে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো আমি প্রত্যেক দিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করবো এরকম ব্লগ।